আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দিব সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই সংবাদ শিরোনাম। আন্দোলনকারীরা রাজাকার আলবদরদের সন্তান বললেন কামরুল ইসলাম। কোটাবিরোধী ছাত্র আন্দোলনের ছাত্রদের কাঁধে বিএনপি জামাত ভর করেছে এবং আন্দোলনকারীরা রাজাকার আলবদরের সন্তান বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগের সভাপতিমণ্ডলের সদস্য অ্যাডভোকেট কামরুল ইসলাম। এরপর জানিয়ে দিব কোটাবিরোধী আন্দোলন নিয়ে অ্যামনেস্টির বিবৃতি। কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে কোটাবিরোধী আন্দোলনকারীদের উপর পুলিশের দমনপীড়ন এবং দেশব্যাপী চলমান বিক্ষোভ নিয়ে বিবৃতি দিয়েছে আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল। জানিয়ে দিব কোটা নিয়ে খেলাধুলা করছে সরকার, অভিযোগ করলেন বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। এদিকে প্রশ্ন ফাঁসের মাধ্যমে ছাত্রলীগ থেকে ডিসিএসপি হয়েছে, অভিযোগ করলেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। এবং সর্বশেষ জানিয়ে দিব ইসরায়েলে ভয়াবহ ড্রোন হামলা চালালো লেবাননের হিজবুল্লাহ যোদ্ধারা। আলহামদুলিল্লাহ, গাজা ইসরায়েলের হামলার পর ফিলিস্তিনের প্রতি সংহতি আসছে লেবাননের প্রতিরোধ যোদ্ধা হিজবুল্লাহ। যুদ্ধ শুরুর পর থেকে গোষ্ঠীটির সঙ্গে ইসরায়েলের দফায় দফায় হামলা হয়েছে। এরই ধারাবাহিকতায় দেশটিতে ভয়াবহ ড্রোন হামলা চালিয়েছে লেবাননের যোদ্ধারা। আজ বার্তা সংস্থা রয়টার্সের এক প্রতিবেদনে এই সব তথ্য জানানো হয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, অনুরোধ থাকবে এই সংবাদটি সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন এই সংবাদটি আপনি কোন স্থান থেকে দেখছেন। আর বন্ধুরা, এই চ্যানেলে নতুন হয়ে থাকলে ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর বন্ধুরা, একটা অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিন, যাতে করে আমাদের লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবারে বিস্তারিত। আন্দোলনকারীরা রাজাকার আলবদরের সন্তান কামরুল ইসলাম। কোটাবিরোধী ছাত্র আন্দোলনে ছাত্রদের কাঁধে বিএনপি জামাত ভর করেছে এবং আন্দোলনকারীরা ৭১-এর রাজাকার আলবদরদের সন্তান বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগের সভাপতিমণ্ডলীর সদস্য অ্যাডভোকেট কামরুল ইসলাম। বৃহস্পতিবার ১১ জুলাই বিকেলে কেরানীগঞ্জ মডেল থানার নবাচর গ্রামে নতুন খেলার মাঠ তৈরি উদ্বোধন অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। তিনি বলেন, ছাত্রদের দাবির বিষয়ে মহামান্য হাইকোর্ট একটি নির্দেশনা দিয়েছেন। ২০১৮ সালের আদেশের উপর স্থির অবস্থা দিয়ে ছাত্রদের প্রতিনিধির মাধ্যমে আদালতে নিজেদের দাবি স্থাপন করার জন্য বলেছেন, কিন্তু বিএনপি জামাত চক্র ছাত্রদের উপর ভর করে দেশে স্থির অবস্থা থেকে পরিস্থিতি ঘোলাটে করার চেষ্টা করতে চায়। তারা সাংবাদিকের উপর হামলা করেছে, পুলিশকে উস্কানি দিচ্ছে। পুলিশ ধৈর্যের সঙ্গে পরিস্থিতি মোকাবেলা করে আসছে। যারা আন্দোলন করছেন তারা আমাদের সন্তান নয়, তারা রাজাকার আলবদরদের সন্তান। এ সময় তিনি আরো বলেন, দেশ এখন সারা বিশ্বে উন্নয়নের রোল মডেল হিসেবে গণ্য হচ্ছে। সে সময় স্বাধীনতা বিরোধী অপশক্তি ছাত্রদের হাতিয়ার হিসেবে ব্যবহার করে দেশকে পেছনের দিকে ঠেলে দিতে চায়। এ সময় আর উপস্থিত ছিলেন ঢাকা জেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ হাবিবুর রহমান, কেরানীগঞ্জ মডেল থানা আওয়ামী লীগের সভাপতি ইউসুফ আলী চৌধুরী সেলিম, সাধারণ সম্পাদক আলতাফ হোসেন বিপ্লব, শাক্তা ইউনিয়নের ৩ নং ওয়ার্ড সদস্য হাজী মজিবুর রহমান সহ কেরানীগঞ্জ মডেল থানা আওয়ামী লীগ এবং সহযোগী সংগঠনের সদস্যরা। কোটা বিরোধী আন্দোলন নিয়ে অ্যামনেস্টির বিবৃতি। কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে কোটা বিরোধী আন্দোলনকারীদের উপর পুলিশের দমনপীড়ন এবং দেশব্যাপী চলমান বিক্ষোভ নিয়ে বিবৃতি দিয়েছেন আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল। বৃহস্পতিবার ১১ জুলাই অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল দক্ষিণ এশিয়ার ভেরিফাইড ফেসবুক পেজে এই বিবৃতি দেওয়া হয়। এতে বলা হয়, কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের উপর পুলিশের দমনপীড়নে শিক্ষার্থী সহ অন্তত ২০ জন আহত হয়। সংবাদে উদ্বেগ অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল। সরকারি চাকরিতে কোটা পদ্ধতি পুনর্বহালের প্রতিবাদে দেশব্যাপী বিক্ষোভে অংশ নিচ্ছে শিক্ষার্থীরা। এ সময় সাধারণ মানুষের চাওয়া পাওয়া তুলে ধরতে শান্তিপূর্ণ সমাবেশের অনুমতি দেওয়া অত্যন্ত জরুরি। আন্তর্জাতিক আইনে bangladesh নিজস্ব সংবিধান অনুসারে শান্তিপূর্ণ সমাবেশ এবং স্বাধীনতা অধিকারের বিষয়ে প্রতিশ্রুতিবদ্ধ। সরকারকে অবশ্যই প্রতিবাদ করার অধিকারকে সম্মান করতে হবে এবং শান্তিপূর্ণ বিক্ষোভকারীদের সুযোগ দিতে হবে এবং অপ্রয়োজনীয় এবং অতিরিক্ত শক্তির ব্যবহার বন্ধ করতে হবে। কিন্তু সরকারকে বারবারই দেখা যাচ্ছে বিরোধী দলকে দমনপীড়নের মতো এবারও কোমলমতি শিক্ষার্থীদের দমনে পুলিশ লাঠিচার্জ এবং টিয়ারশেল ও গুলি নিক্ষেপ করেছে, যেটা অত্যন্ত ঘৃণিত কাজ। bangladesh এর পুলিশ বারবারই সমালোচিত হচ্ছে। এ কারণে যুক্তরাষ্ট্রের মতো বিভিন্ন দেশে এই পুলিশ বাহিনী নিষিদ্ধ হয়েছে বেশ কয়েকবার। তারপরও পুলিশ বাহিনীর এমন আচরণ নিয়ে বিশ্ববাসী এবার bangladesh এর উপর আঙুল তোলার সুযোগ পাচ্ছে। এ কারণে অ্যামনেস্টির মতো বিভিন্ন প্রতিষ্ঠান bangladesh পুলিশের বিরুদ্ধে অবস্থান নিয়েছে। কোটা নিয়ে খেলাধুলা করছে সরকার, আমির খসরু। কোটা নিয়ে সরকার খেলাধুলা করছে বলে মন্তব্য করেছেন বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। বৃহস্পতিবার ১১ জুলাই বিকেলে যুগপৎ আন্দোলনের কয়েকটি রাজনৈতিক দল এবং জোটের সঙ্গে বৈঠকের পর এই মন্তব্য করেছেন তিনি। খসরু বলেন, প্রত্যেকটি দেশে পিছিয়ে পড়া লোকদের জন্য কিছু কোটা থাকে। এর মধ্যে মুক্তিযোদ্ধাদের তৃতীয় জেনারেশনও যদি মনে করে তারা পিছিয়ে পড়া লোক, তাহলে আমাদের কিছু বলার নেই। এরপরও মুক্তিযোদ্ধাদের প্রতি সম্মান রেখে ছোটখাটো কোটা রাখা যেতে পারে, কিন্তু সেটা bangladesh কে যে মেধাভিত্তিক দেশ গড়ে তোলা, মেধাভিত্তিক একটা দেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়া এবং যেটা ব্যতীত আমাদের সামনে এগিয়ে যেতে পারি ওই রকমটা এই অবৈধ সরকার চায় কিনা সেটাই প্রশ্ন। তারা যদি চাইতো তাহলে এই খেলাধুলা করতো না, ছাত্রদের দাবিগুলো অবশ্যই মেনে নিত। ঢাকাসহ বিভিন্ন জেলায় কোটা বিরোধীদের ওপর পুলিশের চড়াও হওয়ার কঠোর সমালোচনা করে খসরু বলেন, এখন আবার তারা পুলিশ গোলাগুলি শুরু করেছে, আহত হয়েছে শুনলাম। তারা আগামী প্রজন্মের নাগরিক, bangladesh কে পরিচালিত করবে, যাদের মেধার মাধ্যমে bangladesh করবে, তাদের উপর আক্রমণ, হামলা এবং গুলি চালাচ্ছে। এটা থেকে বোঝাই যাচ্ছে এখন একমাত্র জায়গা তাদের ক্ষমতায় যায় এবং থাকার জন্য। কোটা আন্দোলনকারীদের দাবি যৌক্তিক এবং গণতান্ত্রিক বলে অভিহিত করেন তিনি। রাজধানীর গুলশানে দলের চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে বিকাল 4টা থেকে গণতান্ত্রিক বাম ঐক্য এনডিএম এবং গণফোরামের নেতাদের সঙ্গে বিএনপির লিয়াজো কমিটির এ বৈঠক হয়। এই বৈঠকে চলমান যুগপৎ আন্দোলনের কর্মসূচি কিভাবে জোরদার করা যায় তা নিয়ে আলোচনা করা হয় বলে জানান বিএনপির জাতীয় স্থায়ী কমিটির এই সদস্য। বৈঠকে আমির খসরু মাহমুদ চৌধুরী ছাড়াও দলের ভাইস চেয়ারম্যান বরকতুল্লাহ বুলুও ছিলেন। বাম গণতান্ত্রিক বাম ঐক্যের বৈঠকে প্রগতিশীল গণতান্ত্রিক পার্টির হারুনুর রশিদ, সাম্যবাদী দলের হারুন চৌধুরী, সমাজতান্ত্রিক মাজদুর পার্টি মাসলুম আলম এবং সোশ্যাল ডেমোক্রেট পার্টি আবুল কালাম আজাদ। ADM এর বৈঠকে ছিলেন দলটির চেয়ারম্যান ববি হাজ্জাজ, মমিনুল আমিন, ফারুকুজ্জামান চৌধুরী, জাহাঙ্গীর আলম, শাহেদুল আলম, জাবেদুর রহমান জনি এবং হুমায়ুন পারভেজ। গণফোরামের মহাসচিব অ্যাডভোকেট সুব্রত চৌধুরী এবং পিপলস পার্টির চেয়ারম্যান বাবুল সর্দার চাখারির নেতৃত্ববৃন্দ দুদকের দুই দলের বৈঠকে ছিলেন। গণফোরামের জগলুল হায়দার, আফ্রিক, ফজলুল হক সরকার, মোহাম্মদ উল্লাহ মধু, পিপলস পার্টির AR Jafar Chowdhury, Harunur Rashid এবং আবু তালেব সর্দার ও মোশারেফ হোসেন ছিলেন। প্রশ্নফাঁসের মাধ্যমে ছাত্রলীগ থেকে ডিসিএসপি হয়েছে রিজভী। প্রশ্নফাঁসের মাধ্যমে ছাত্রলীগ থেকে এদেশে ডিসিএসপি হয়েছে বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। বৃহস্পতিবার 11 জুলাই নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে নিখোঁজ ছাত্রদল নেতা আতিকুর রহমান রাসেলের সন্ধানের দাবিতে ছাত্রদল আয়োজিত সংবাদ সম্মেলনে সব মন্তব্য করেছেন তিনি। রুহুল কবির রিজভী বলেন, আমরা প্রায় শুনি অমুক ডিসি তমুক বিশ্ববিদ্যালয়ের অমুক হলের ছাত্রলীগের সাধারণ সম্পাদক ছিলেন, অমুক এসপি সে আরেকটি বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগ করত। এত Chhatra League DCSP deputy secretary joint secretary হয় কি করে? এ প্রশ্নপত্র ফাঁসের মধ্য দিয়ে এই কাজগুলো করা হয়েছে। কোটা আন্দোলনের কথা উল্লেখ করে প্রধানমন্ত্রীর উদ্দেশ্যে রুহুল কবির রিজভী বলেন, আপনি না পরিপত্র জারি করেছিলেন যে কোটা থাকবে না, আবার আন্দোলনে কোটা এলো থেকে? আমাদের কাছে তো মনে হয় সরকারের সঙ্গে আদালতের যেন একটা টেলিপ্যাথিক সম্পর্ক রয়েছে, অর্থাৎ সরকার যেটা চায়, যেটা ভাবে আদালতের রায়ের মধ্য দিয়ে সেটা চলে আসে, এটাই তো আমরা দেখছি। এ সময় তিনি বলেন, এই যে কোমলমতি শিক্ষার্থীরা তাদের ক্লাস ছেড়ে প্রতিদিন রাজপথে নেমে আসছে, এটা কি আপনার সহ্য হয়? এটা কি অন্যায্য দাবি তাদের? আপনি এটা মানেন না কেন? বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব আরও বলেন, আজ চারদিক থেকে ব্যর্থ হচ্ছে এই সরকার। এ কারণে রাজকোষ শূন্য, 15 দিনের কোনো জিনিসপত্র আমদানি করতে পারবে না, সেরকম একটা পরিস্থিতির মধ্যে সরকার পড়ে গেছে। এ কারণ সরকার ভিক্ষার ঝুলি নিয়ে দাঁড়ে দাঁড়ে ঘুরছে, কখনো ভারত যাচ্ছে, কখনো চীন যাচ্ছে, কিন্তু সবাই সরকারকে খালি হাতে ফেরাচ্ছে।